প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি আলোচনা করব তোমরা তোমাদের স্মৃতিশক্তি কিভাবে প্রখর করবে, বাড়াবে, how to recharge your memory power. তো আজকের আলোচনা স্মৃতিশক্তি বাড়ানো প্রসঙ্গে। স্মৃতিশক্তি বাড়াতে হলে প্রথম যে কথাটা তোমাদের আমি বলবো সেটা হচ্ছে যে খাবারের কথা। আমাদের আমাদের শরীরের বিশেষ করে মস্তিষ্কের পঞ্চাশ থেকে ষাট শতাংশ সেল হচ্ছে কিন্তু ফ্যাট সেল, এবং সেটাও কিন্তু মস্তিষ্কের বিভিন্ন যে চেম্বার্সগুলো আছে, তার যে কাজকর্মগুলো আছে, ইন্টিগ্রেশন হয়, সেগুলোর কিন্তু ইনসুলেশন করে। তো সেজন্যে আমাদের লো ক্যালোরি ফ্যাট খেতে হবে এবং সেগুলো খাদ্য তালিকায় ছাত্রছাত্রীদের থাকলে তাদের কিন্তু মস্তিষ্ক চালনা তীব্র হবে এবং তাদের স্মৃতিশক্তির বিকাশ হবে। ডিমের কুসুম, ডিমের কুসুমে থাকে লিসিথিন, স্মৃতিশক্তি বাড়াতে এবং নতুন নতুন মেমোরি সেল তৈরি করতে এটি ভীষণভাবে ভূমিকা রাখে। দ্বিতীয় যেটা মনে রাখতে হবে সেটা দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে মস্তিষ্কের স্বাস্থ্য। ছাত্রছাত্রীদের বলছি যে আজকাল ফল্টি ফুড হ্যাবিটসের জন্যে, অস্বাস্থ্যকর খাবার দাবার খাওয়ার জন্যে তোমাদের অনেকেরই দেখবে ওবেসিটির সমস্যা। তো মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে গেলে কিন্তু প্রসেসড ফুড, ফুড অ্যাডিটিভস দেওয়া খাবার দাবার কিন্তু সম্পূর্ণ বর্জন করতে হবে। মানে আমি বলতে চাইছি এই চিপস, কুরকুরে, কোল্ড ড্রিঙ্কস, ময়দা জাতীয় খাবার, প্রচুর পরিমাণে চিনি খাওয়া, মিষ্টি দ্রব্য খাওয়া, sugary drinks, sugary soft drinks, এগুলো কিন্তু তোমাদের বর্জন করতে হবে। তবে মস্তিষ্কের স্বাস্থ্য ভালো থাকবে এবং ব্রেনে রক্ত সঞ্চালন যথাযথ থাকবে, তোমাদের স্মৃতিশক্তিও কালক্রমে বাড়তে থাকবে। স্মৃতিশক্তি বাড়াতে হলে অবসাদের কবলে পড়লে চলবে না। তোমাকে তুমি যদি মন দিয়ে পড়াশোনা করো তাহলে তোমার আর অবসাদ হবে না, স্ট্রেস হবে না, টেনশন হবে না, অ্যাংজাইটি হবে না। তো যদি কোনো কারণে টেম্পোরারিলি কোনো অবসাদ গ্রাস করে, মনের আকাশ অবসাদের মেঘে ছেয়ে যায়, তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা তোমরা অবসাদ কাটিয়ে ওঠার জন্যে নিজে নিজে অনেক পদ্ধতি ব্যবহার করে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। মেডিটেশন করতে পারো, পছন্দের গান শুনতে পারো, ভালো বন্ধুদের ফোন করে যে সমস্যার মধ্যে তুমি আছো পড়াশোনাকে কেন্দ্র করে বা কোনো রিলেশনশিপ ক্রাইসিসকে কেন্দ্র করে সেগুলো রিজলভ করে নিয়ে অবসাদ কাটিয়ে ওঠো। ব্রেন অ্যাক্টিভ হবে, মস্তিষ্ক চালনা তীব্র হবে এবং তোমার স্মৃতিশক্তি আরও বেশি প্রখর হবে। পরের প্রসঙ্গ বলবো আমি যে লিখে রাখো, যেটা তুমি পড়ছো সেটা যদি লিখে রাখো সেটা তাতে কিন্তু হয়, তাতে থ্রি ওয়ে কমিউনিকেশন হয়। মানে তুমি সেটা যখন লিখছো তোমার শরীরের সাথে মনের, হাতের সবটার ইন্টিগ্রেশন হচ্ছে এবং সেই জন্য দেখবে যে এই মোবাইল স্ক্রিনে টাইপ করে লেখা বা ব্লগ লেখা, হ্যাঁ, লেখালেখি কিন্তু মস্তিষ্ক ফাংশন, ব্রেন ফাংশন বাড়াতে ভীষণভাবে সাহায্য করে এবং এতেও কিন্তু স্মৃতিশক্তি অনেক বেশি প্রখর হয়। এরপরে বলবো মস্তিষ্কের কিছু শত্রু আছে। কীরকম না, এই রাগ আর উদ্বেগ। তোমরা তো অনেকে অনেক এই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাও, রাগ উদ্বেগের মধ্যে অদ্ভুত কিছু পরিস্থিতি। তো রাগ আর উদ্বেগ যখন থাকে তখন কিন্তু মনোসংযোগ ব্যাহত হয়। এবং এটা কেন হয় তোমাদের আমরা জানি, সেটা হচ্ছে যে তোমরা অনেক মানে পড়াশোনার চাপে অনেক মাল্টিটাস্কিং করতে হয়। তো মাল্টিটাস্কিং করো না, একটা কাজ শেষ করে পরেরটায় হাত দাও, তাহলে কিন্তু দেখবে। এবং যদি টাইম ম্যানেজ করতে পারো, হ্যাঁ, সময়ের কাজ সময়ে যদি করো, এবং মাল্টিটাস্কিং মাল্টিটাস্কিং কিন্তু মনোসংযোগ ব্যাহত করে এবং স্মৃতি হ্রাস করতে সাহায্য করে, স্মৃতি কমিয়ে দেয়। তো মাল্টিটাস্কিং করবে না, তাহলে কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা হবে না। আর সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে, বাড়িতে, পরিবারে, আত্মীয় স্বজনদের সঙ্গে, স্কুলে, কলেজে। তো এগুলো যদি করতে পারো, রাগ উদ্বেগ নিয়ন্ত্রণে রাখতে পারো, তাহলে কিন্তু তোমার স্মৃতিশক্তি খুব তাড়াতাড়ি বাড়তে থাকবে। এগুলো হচ্ছে রাগ উদ্বেগ হচ্ছে মস্তিষ্কের কিন্তু শত্রু। পরের পয়েন্ট হচ্ছে মস্তিষ্কে তথ্য সাজিয়ে রাখতে হবে। তো সারাদিন ধরে পড়াশোনা করলে চলবে না, আধ ঘন্টা পড়াশোনা করার পরে পাঁচ মিনিট ব্রেক নিতে হবে, বা কালক্রমে তিন চার ঘন্টা হয়তো তুমি একটানা পড়াশোনা করলে, তারপরে অনেকটা ক্লান্ত মন, শরীর, মস্তিষ্ক, তো সময় করে যেটা ছোট্ট মানে ক্যাট ন্যাপ স্লিপ বলা হয়, কুড়ি পঁচিশ মিনিটের জন্য একটু ঝিমিয়ে নিলে বা ঘুমিয়ে নিতে পারলে কিন্তু আগে পরের যে পড়াগুলো তুমি পড়লে সেগুলো তোমার স্মৃতির মনের মণিকোঠায় কিন্তু সেটা গচ্ছিত থাকবে এবং কালক্রমে এই পদ্ধতি প্রয়োগে তোমার স্মৃতিশক্তিও বাড়তে থাকবে, স্মৃতিশক্তি অনেক বেশি প্রখর হবে, স্মৃতি প্রসারও অনেক বাড়তে থাকবে। পরের কথা বলবো সেটা হচ্ছে গান বাজনা শোনা, মিউজিক শোনা, ভালো গান শোনা। ভালো গান যেমন স্ট্রেস কমায়, তেমনি কনসেন্ট্রেশন পাওয়ার বাড়ায়, মনে রাখার ক্ষমতা বাড়ায়। এবং গান শুনলে কিন্তু মনের যে মেকানিজম, এবং আমরা বলি যে বিশেষ করে কিবোর্ড বা কিছু কিছু ইনস্ট্রুমেন্ট আছে, সেই সেগুলো বাজানো যদি কেউ শেখে তাহলে কিন্তু আমাদের মিড ব্রেন অ্যাক্টিভেশন হয় এবং আমাদের কনসেন্ট্রেশন পাওয়ার বাড়ে, আমাদের রাইট ব্রেন লেফট ব্রেনের কোঅর্ডিনেশনও ভীষণ বাড়ে, যার থেকে স্মৃতি প্রসারও অনেক বাড়ে এবং স্মৃতিশক্তিও কালক্রমে বাড়তে থাকে। স্মৃতিশক্তি বাড়াতে পরের কথা যেটা বলবো সেটা হচ্ছে ছবি দেখে ভিজুয়াল রিলেট করে পড়া। কোনো তথ্যের সাথে, কোনো প্যারাগ্রাফের সাথে যদি কোনো ডায়াগ্রাম, চার্ট সেগুলোকে রিলেট করে কোনো ইমেজকে প্রতিস্থাপন করে তুমি পড়াশোনা করতে পারো, তাহলেও কিন্তু মনে রাখার ক্ষমতা অনেক বাড়বে, রিটেনশন ক্যাপাসিটি বাড়বে এবং তার ফলে তোমার স্মৃতি সমস্যা অনেক কমে যাবে এবং স্মৃতিশক্তিও বাড়তে থাকবে। এরপর যেটা বলবো সেটা হচ্ছে সকালে রোজ একটা করে ডিম খেতে হবে তোমাদের, কেননা ডিমে থাকে ভিটামিন বি, যা স্নায়ুকোষগুলোর থেকে সিনথেসিস করে অক্সিজেন বের করে এবং ব্রেনের ফুড হচ্ছে অক্সিজেন। তো এই ডিম যদি সকালে নিয়মিত খাওয়া যায় তাহলে স্মৃতিশক্তি বাড়বে, স্মৃতি প্রসর বাড়বে এবং তোমার স্মৃতির যে প্রসর, মেমোরি স্প্যান বলি, সেটাও বাড়বে এবং রিটেনশন ক্যাপাসিটিও, কোনো তথ্য বা ইনফরমেশান যা কিছু শিখছো সেগুলো ধরে রাখার সময় অনেকটা বাড়বে, ফলে সার্বিকভাবে স্মৃতিশক্তির উন্নতি হবে। এরপর আরেকটা কাজ তোমরা করতে পারো, শরীরচর্চা তো করাই যায়, এই সিঁড়ি ভাঙার সুযোগ থাকলে, স্কুলে হয়তো তিনতলা চারতলা স্কুল, তো লিফট বা এসকেলেটর ইউজ করবে না তোমরা, সিঁড়ি ভাঙবে ওঠা বা নামার সময়। এতে কিন্তু কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ হয় এবং মস্তিষ্কের রক্ত সঞ্চালন অনেক বেশি বাড়ে এবং সাধারণভাবে তাতে নতুন নতুন মেমোরি সেল তৈরি হয়, ব্রেনের অক্সিজেন সরবরাহ বাড়ার ফলে ডান দিক এবং বাঁ দিকের ব্রেনের কোঅর্ডিনেশন অনেক বাড়ে এবং স্মৃতিশক্তিও বাড়তে থাকে এতে। শেষ কথা আমি যেটা বলবো সেটা হচ্ছে যে স্মৃতিশক্তি বাড়াতে হলে কিছু পড়ার এক্সারসাইজ আছে। মানে যেমন ধরো তোমরা যখন পড়ো তখন কোনো একটা লাইন যখন পড়ছো তখন একটা মেকানিজম তো তোমরা নিশ্চয়ই ইউজ করো, একটা পেন্সিল বা একটা পেন সঙ্গে লাইনের সঙ্গে সঙ্গে এগিয়ে নিয়ে যাও, যেটাকে বলা হয় মেটা গাইডিং। তো এই পদ্ধতিতে তো পড়ো, কিন্তু আমি বলবো যে উচ্চারণ করে চেঁচিয়ে চেঁচিয়ে পড়লে কিন্তু পড়া বেশি মনে থাকে। তাতে কান মানে শোনা, তুমি উচ্চারণ করছো এবং নিজে শুনছো, সবটা ইন্টিগ্রেশন খুব সুন্দরভাবে হয়। এটা একটা এক্সারসাইজ, এটাও যদি চর্চা করা হয় তাহলে কিন্তু স্মৃতিশক্তি অনেক বেশি উন্নত হবে এবং অনেক বেশি প্রখর হবে। এইসব যে কথাগুলো আমি বললাম, যে ছোট ছোট টিপসগুলোর কথা আমি বললাম, সেগুলো তোমরা যদি তোমরা যখন পড়াশোনা করতে বসছো বা পড়াশোনাকে কেন্দ্র করে যে কথাগুলো বললাম সেগুলো তোমরা যদি একটু মেনে চলো তাহলে শিক্ষা জীবনে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত সাফল্য পাবে। তোমরা জীবনে অনেক বড় হও, উন্নতি করো, সমাজে প্রতিষ্ঠিত হও, মানুষের মতো মানুষ হয়ে গড়ে ওঠো।